আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ আদম সন্তান, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে রুজি চাই না, তোমাদের কাছে রুজি চাই না, তোমরা আমাকে রুজি দেবে, তোমরা আমাকে রুজি দেবে, আমার জন্য রুজির ব্যবস্থা করবে, এটা আমার প্রয়োজন নাই, এটা আমার দরকার নাই রে বান্দা। এ আদম সন্তান, তোমরা আমাকে খাওয়াবে, আমাকে তোমরা খাওয়াবে, এটা আমার প্রয়োজন নাই। এ বান্দা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা হলাম তোমাদের রুজিদাতা, আমি হলাম রাজ্জাক, আমি হলাম রুজিদাতা। তোমরা আমাকে খাওয়াবে, পড়াবে, তোমরা আমার জন্য রুজির ব্যবস্থা করবে, আমি এটা তোমাদের মুখাপেক্ষী নয়, তোমরা আমার মুখাপেক্ষী রে বান্দা, আমি তোমাদের মোহতাজ নয়, তোমরা আমার মোহতাজ। কেন কেন? আমি আল্লাহ তাআলা হলাম রাজ্জাক, আমি হলাম রুজির মালিক। এ বান্দা শুনে নাও, এ আদম সন্তান, তোমরা কর্ণপাত করে শোনো, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর বুকে এমন কোন প্রাণী নেই, এমন কোন জীব নেই যার রুজির দায়িত্ব আল্লাহর কাছে নেই। এর মানে আল্লাহ বলতে চেয়েছেন, এ আমার বান্দারা শুনে নাও, আমি তোমাদের ক্ষুধার তাড়না দিয়েছে, তোমাদের পেট দিয়েছি, তোমাদেরকে সৃষ্টি করেছি রে বান্দা, তোমাদের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। রুজির মালিক আল্লাহ। কে? আল্লাহ। পৃথিবীতে যতগুলো জীব আছে, যতগুলো আছে, জিন, ইনসান, পশু পাখি, কীট পতঙ্গ, সব কিছুরই রুজির মালিক আল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নেই, কোনো জিনিসের কমই নেই। কিসের প্রয়োজন আপনার? কিসের প্রয়োজন আপনার? আল্লাহর কাছে সব কিছু আছে, সব কিছু ধন, সব ধন ভাণ্ডারের মালিক হলেন আল্লাহ, সব ধন ভাণ্ডারের মালিক হলেন আল্লাহ। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, এই হাদিসে কুদসিটা শোনার পরে আপনাদেরকে আমি এটা বলার পরে আপনাদেরকে এক এক করে বলবো কেন রুজি রুটিতে বরকত নেই, না থাকার কারণ কি, কি করলে হবে, কি করলে অভাব পূরণ হবে, আমি আপনাদেরকে নিয়ে যাব এক এক করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিশ্বনবী বলেন, হাদিসে কুদসি এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার বাণী। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ আমার আদম সন্তান শুনে নাও, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু ফাস্তাতইমুনি উতইমকুম। এ আদম সন্তান, এ আদম সন্তান, এ আমার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা হলে প্রত্যেকে ক্ষুধার্ত, তোমরা প্রতিটা মানুষ ক্ষুধার্ত। এ বাবা, এবার এখানে একবার একটি এই প্রশ্নটা আমি আপনাকে করি, জবাবটা দেন। আমি আপনি দুনিয়ায় যেই দিন ভূমিষ্ঠ হয়েছি, মায়ের পেট থেকে যেই দিন ভূমিষ্ঠ হলাম, আমার আপনার কাছে কি কোনো খাবার ছিল বলেন? নাই নাই নাই, আমার আপনার কাছে কোনো খাবার ছিল না, আমার আপনার কাছে কোনো জিনিস ছিল না, এসেছিলাম আমি আপনি খালি হাতে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমরা প্রত্যেকেই ক্ষুধার্ত, তোমাদের আমি আল্লাহ যাকে খাবার দিয়ে থাকি সেই খাবার খেতে পাই, যাকে আমি চাই সে খাবার খায়। অতএব বান্দারে, তোমার যদি আহারের প্রয়োজন পড়ে তাহলে আমি আল্লাহ আমার কাছে তোমরা চেয়ে নাও, আহার চেয়ে নাও, রুজি চেয়ে নাও, আমি আল্লাহ রুজির মালিক। ইয়া ইবাদি কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসুকুম। হে বান্দা, তোমরা প্রত্যেকে বস্ত্রহীন, তোমরা প্রত্যেকেই নগ্ন রে বান্দা, তোমরা নগ্ন ছিলে রে, আমি আল্লাহ যারে পোশাক পরিয়েছি রে বান্দা, সেই বস্ত্র পরিধান করেছি, সেই পোশাক পরিধান করতে পাই। অতএব বান্দারে, তোমার জীবনে যদি পোশাকের প্রয়োজন পড়ে, তোমার যদি লুঙ্গিটা ছিঁড়ে যায়, তোমার যদি শার্টটা ছিঁড়ে যায়, তোমার যদি একটা জ্যাকেট না জোটে, এটার জন্য আমি আল্লাহ আমার কাছে তুমি চাও, আমি তোমারই দেব আমার ধন ভান্ডার থেকে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই অন্য হাদিসে বলেছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ,
ইদা সাআলতা ফাসআলিল্লাহ। হে উম্মাত উম্মাতিরা, যখন তুমি চাইবে কার কাছে চাও?
আল্লাহর কাছে চাও।
যখন তুমি চাইবে, তোমার প্রয়োজন পড়েছে, চেয়ে নাও কার কাছে? আল্লাহর কাছে। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে রে, পৃথিবীর কোনো মানুষের কাছে তুমি চাইতে যেও না, চেয়ে নাও আল্লাহর কাছে। আল্লাহর ধন ভান্ডারে কোনো জিনিসের কমি নেই রে উম্মাত উম্মাতিরা। পৃথিবীর মানুষের কাছে যদি তুমি চাও, একবার চাইবে, দুইবার চাইবে, তৃতীয়বার গেলে সে তোমার উপরে রাগে রেগে যাবে, সে রাগান্বিত হবে, তোমাকে চোখ দেখাবে, তোমার কাছ থেকে পালাবার চেষ্টা করবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি বান্দা বারবার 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 চায়, যত চাইবে রে আল্লাহ তত বেশি খুশি হবেন। বলেন সুবহানাল্লাহ।
একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ধনভাণ্ডারে কোনো জিনিসের কমি নেই। তাহলে কতটি সামান আছে? এই হাদিসের আগের অংশ বলে আপনাদেরকে বলি, সবাই মোবাইল খোলেন, একটু মানে ক্যালকুলেটর করেন, হিসাব করেন যে আল্লাহর কাছে কতটি সামান থাকতে পারে। হাদিসটা শুনেন তাহলে বুঝতে পারবেন কতটি আছে আল্লাহর কাছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন,
ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসাআলুনি ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহু। এ আদম সন্তান, তোমরা সকলে জিন ইনসান সকলে মিলে, যারা গত হয়ে গেছে, আগামীতে যারা আসবে, যারা তোমরা বেঁচে আছো, তোমরা সকলে নারী পুরুষ জিন ইনসান মিলে একটা খোলা মাঠে দাঁড়িয়ে যাও, তোমাদের একটা মাঠে দাঁড়িয়ে যাও, একটা চাটিয়াল ময়দানে দাঁড়িয়ে যাও, খোলা মাঠে দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে গিয়ে তোমরা নিজের নিজের ইচ্ছাই চাইতে শুরু করো। যে যা চাইবি বান্দা চা, তুই চা, তোর বাবা চাক, তোর আত্মীয় সকলে মিলে চা, জিন ইনসান মিলে সকলে মিলে তোমরা চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের চাওয়া যতটা হবে তোমাদের ইচ্ছা অনুযায়ী আমি তোমাদেরকে দেব।
আল্লাহ চাইতে বলছেন। আল্লাহ ধনভাণ্ডারে কতটা মানে তিনি কত মানে বড় তিনি ধনভাণ্ডার রেখেছেন, আল্লাহর কাছে কত সামান আছে, তিনি এখান দিয়ে বুঝাতে চেয়েছেন বান্দারাকে।
সবাই মিলে চাও জিন ইনসান। তাহলে আমি আপনি কতটি চাইতে পারি? কে কতটি চাইবেন বলেন তো?
কতটি হলে প্রয়োজন হলে মানে কতটি হলে আপনার আশা মিটবে? যা দেবে আশা মিটবে না। নবীজি বলেছেন, এটা আদম সন্তানকে যদি এটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, সে আবার ইচ্ছা করবে, আল্লাহ এটা তো পেয়েছি, আর একটা যদি এরকম হতো তাহলে আমার পক্ষে কতই না ভালো হতো। দ্বিতীয় মাঠ যদি সোনা তারে দেওয়া হয়, নবীজি বলেন উম্মত রে, সে আবার ইচ্ছা করবে আল্লাহ আর একটা মাঠ ভর্তি সোনা যদি পেয়ে যায় আমার জন্য কতই না ভালো হয়। নবীজি হাদিস বলতে গিয়ে শেষের বাক্য যেটা বলেছেন, রে আল্লাহর গোলামেরা, রে আমার সাহাবীরা শুনে নাও, রে উম্মাত উম্মতেরা তোমরা শুনে নাও, এ আদম সন্তানের পেট অতদিন ভরবে না, এর চাওয়া অতদিন পূরণ হবে না, যতক্ষণ মাটি ইল্লা তোরাব, মাটি যতক্ষণ তার বুকের উপরে চাপা না পড়বে।
এর চাওয়ার শেষ থাকবে না। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, বান্দা তুমি তোমার ইচ্ছা অনুযায়ী চাও, যত চাইবে চাও, জিন ইনসান মিলে চাও, সবাই মিলে আমার ধন ভান্ডার থেকে চাও। মান কাসাদালিকা মিম্মা ইনদি কামায়ান কুতুল মিখিয়াতু ইদা উদখিলাল বাহরা। বান্দারে তোমরা সবাই মিলে আমার কাছে চেয়ে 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 আমি তোমাদেরকে দিয়ে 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 কতটা কমবে রে শুনে নে। একটা সমুদ্রের ভেতরে সমুদ্রের পানিতে একটা সূচকে ডুবিয়ে দিলে, একটা সুইকে ডুবিয়ে দিলে, সূচকে ডুবিয়ে দিলে, তার আগে যে পরিমাণ, যে ফোঁটাটা পানি, যে ফোঁটা পানি ফোঁটা আসবে রে, এই পরিমাণ তোমরা কমাতে পারবে। সাগরের পানি আমার ধনভাণ্ডার থেকে গেল, তোমাদের চাওয়া সকলের ওই সূচের আগালে, সূচের মাথায় যে ফোঁটা পানিটা আসলো রে, এতটা তোমরা চাইতে পারবে। অতএব আল্লাহ বলছেন, বান্দা তোমার যা প্রয়োজন হবে আমার কাছে চেয়ে নাও।
আল্লাহর কাছে কোনো জিনিসের কমি আছে? নেই। আচ্ছা বলেন তো কতটি হতে পারে? কেউ হিসাব করতে পারবেন? জনম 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 হিসাব করতে পারবো না। শো শো বার যদি জনম নিয়ে আমি আপনি, তবু আমার আপনার দ্বারা হিসাব করা সম্ভব হবে না, পারবো না, পারবো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিয়েছেন, তোমরা আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। এবার আমি আগে বেড়ে যাই বাবা। এ মা জননী সকলে শুনবেন, কেন নাই নাই চাই চাই, কেন হায় হায় খাই হাই খাই খাই করতে হয় আমাদের, কেন রুজি রুটিতে বরকত নেই? দেনেওয়ালা তো আল্লাহ, কেন নেই কেন নেই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার ঈমানকে ঠিক করে নাও। তোমার যদি ঈমানকে তুমি ঠিক করে নাও, মজবুত করে নাও, দুনিয়াতে তোমার শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে, রুজি রুটিতে আল্লাহ বরকত দেবেন। যার ঈমান ঠিক থাকবে রে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় সুখের জিন্দেগি দেবেন, অভাব মুক্ত জিন্দেগি দেবেন। এবারে চলেন সংক্ষেপে দুটা বলে দিয়ে আমি একটু বিস্তারিত করব দুই তিনটা পয়েন্টকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা ঈমানের সাথে সাথে রে তোমাদেরকে কি করতে হবে? ঈমানের সাথে সাথে আমি আল্লাহ আমাকে ভয় করে তোমাদের চলতে হবে।
ঈমানটা সংক্ষেপে বলে দিলাম, ওটা বিস্তারিত করলাম। ঈমানকে মজবুত রাখতে হবে, তাহলে কি হবে? আমার আপনার রুজি রুটিতে বরকত আসবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলছেন, বান্দা তোমার যদি রুজি রুটিতে বরকত পেতে চাও, তাহলে তুমি আমার ভয়কে মনের মণিকোঠায় রাখো। আল্লাহ বলছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যে ব্যক্তি পৃথিবীর বুকে আমি আল্লাহ আমাকে ভয় করে তার মনের মণিকোঠায় অন্তরে তার ভয় রাখবে, অন্তরে আমার ভয়কে রেখে দুনিয়ায় জীবন যাপন করবে, আমি আল্লাহ তাআলা সে দুনিয়াতে যদি কোনো অসুবিধায় পড়ে যায়, কোনো মুশকিলে পড়ে যায়, কোনো কষ্টে যদি পড়ে যায়, আমি সেটা থেকে বের হওয়ার পথ তার জন্য সহজ করে দেব। শুধু তাই নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, বান্দারে আমি আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে এমন ভাবে তোমাকে রুজি দেব, এমন ভাবে তোমার আহারে বরকত দেব, তোমার উপার্জনে বরকত দেব। বান্দারে, অল্পতে তোমার অভাব পূরণ হয়ে যাবে, তুমি ভেবেও কল করতে পারবে না যে ওই অভাবটা আমার পূরণ হলো কেমন করে, এটা তো পূরণ হবার আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, এই পথটা তো আমি দেখতে পাচ্ছিলাম না যে এই অভাবটা আমার পূরণ হয়ে যাবে। আল্লাহ বলছেন, বান্দা, তোমার ব্রেন অত দূর পর্যন্ত পৌঁছাবে না, এমন কৌশলে এমন ভাবে তোমার রুজিতে বরকত দেব।
আল্লাহর ভয়, আমরা কয়জন আল্লাহকে ভয় করি? আল্লাহকে ভয় করে চলছি? আমরা নিজে মাস্তান, একাই একশো, কি দরকার আছে আল্লাহকে ভয় করার? এইরকম তো ধারণা আমাদের নেই বাবা। আমাদের আল্লাহর ভয় আমাদের অন্তরে নেই, অন্তরে নেই, মনের মণিকোঠায় নেই, যার জন্য আমরা সব কিছু করতে পারছি। আমরা হালাল হারাম কিছু তারতম্য করি না। কেন? আল্লাহর ভয় নেই তো, আল্লাহর শাস্তির ভয় নেই তো আমাদের কাছে। আমাদেরকে যে হিসাব দিতে হবে আল্লাহর কাছে, এই ভয় আমাদের নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, বান্দা, যদি তুমি ভয় করে পৃথিবীতে চলো, আমার ভয় অন্তরে রাখো, তাহলে আমার কাছে তোমাকে কাল কিয়ামতের মাঠে
বিচারের দিন কাঠগড়ায় দাঁড় হয়ে তোমাকে হিসাব দিতে হবে। সেই দিনটাকে ভয় করে যে ব্যক্তি দুনিয়ার বুকে চলবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন সে জান্নাতে যাবে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দারে, দুনিয়াতে ভয় করে চললে দুনিয়ায় তোমার অভাব পূরণ হবে, আখিরাতে তোমার যেটা লাভ হবে সেটা শুনে নাও। আল্লাহ বলেন, যে আল্লাহর গোলাম, যে আল্লাহর বান্দা দুনিয়ার বুকে আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহর কাছে কিয়ামতের মাঠে হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড় হয়ে জীবনের হিসাব দিতে হবে, এই ভয়টা রাখলো এবং তার নাফসে খাহিশকে, তার মনে যেটা চাইলো সেটাকে লাথি মারলো, আল্লাহ রব্বুল আলামিনের ভয়কে অন্তরে রেখে, হাসরের ময়দানের ভয়কে অন্তরে রেখে সে জীবন যাপন করলো, আল্লাহর দেখা পথ, রসুলের দেখা পথ অবলম্বন করলো, মনের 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 চাহাতকে লাথি মেরে দিল। মন যেটা চাইলো, মানুষের মন সদাই চায় সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধে চায়। মানুষের মন চায় সদাই চায় আমি নিজে নিজে চলে বেড়াই, নিজের হুকুমে চলে, নিজের মন মতো চলে। আল্লাহ বলছেন, বান্দা যে আমার ভয়ে রেখে রে, আমাকে ভয় করে কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে, এই ভয় রেখে নিজের মন মানি চললো না, আমার মতো করে চললো। আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, কিয়ামতের মাঠে তার জন্য কি হবে রে? তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, জান্নাত হবে ঠিকানা, তার জান্নাত হবে ঠিকানা। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে পর পারে, বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বয়া রে বন্ধু, এ সময় গেল বয়া। চাকচিকন করিয়া সাদা পোশাক পরাইয়া নিয়ে যাবে তোমায় চার বিঘারা করিয়া রে বন্ধু, এ চার বেহারা করিয়া। একদিন আমায় যাইতে হবে, একদিন আপনার যাইতে হবে সব হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। দ্বিতীয় নম্বর বলে দিলাম বাবা, আল্লাহকে ভয় করতে হবে, রুজি রুটিতে বরকত আসবে, আল পরকালে জান্নাতের দরজা আল্লাহ আমার আপনার জন্য খুলে দেবেন। নাম্বার 3, আমি আমার মতো করে আপনাকে গুনিয়ে দিচ্ছি। নাম্বার 3, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে। এই চাবি কাটে যদি আমি আপনি ধরে রাখতে পারি, তাহলে হায় হায় নাই নাই চাই চাই করতে হবে না, অভাব পূরণ হবে, অভাব পূরণ হবে। সংসারের আয় আল্লাহ যেটা আমি আপনি যেটা করে আমার আপনার উপার্জনে বরকত আসবে।
কি? আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল করতে হবে, আস্থা রাখতে হবে। কেমন করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, পবিত্র জুবান দিয়ে বলে গেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি স্বয়ং বলছেন, বান্দা ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি।
ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরই পরিপূর্ণ আস্থা রাখবে, ভরসা রাখবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে বান্দার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা সে বান্দার জন্য যথেষ্ট হয়ে যান। যে বান্দা আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রাখবে, ভরসা রাখবে, তাহলে আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা ভরসা রাখতে হবে আমাকে আপনাকে কর্মের সাথে সাথে কাজ করতে হবে। ওই কর্মের ফল আল্লাহ তাআলা ভালো দেবেন আমাকে আপনাকে, এই ভরসা আল্লাহর উপরে রাখতে হবে। এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ রসুল আমার বাড়িতে উট আছে, সে উটটাকে বেঁধে রেখে আল্লাহর উপরে ভরসা করব না তাকে মাঠে ছেড়ে দিয়ে আল্লাহর উপরে ভরসা করে বসে থাকবো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহর উপরে ভরসা করো তোমার উটকে বেঁধে রেখে। এর মানে কি? কর্মের সাথে আমাকে আপনাকে আল্লাহর উপরে ভরসা করতে হবে। এইরকম বললে হবে না, খাই দাই ঘুরে বেড়াই কাল পোহাতে আল্লাহ আছে না। আমরা বলি না এরকম ভাষা? জি না, এরকম না। কি কর্ম করতে হবে, কর্ম করতে হবে, কর্মের ফল আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দেবেন। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, পরিপূর্ণ আস্থা রাখতে হবে। যদি পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা রাখে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। এই উম্মত উম্মতিরা, তোমরা শুনে নাও, শুনে নাও, যদি তোমরা আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রাখো, ভরসা রাখো রে, যদি আল্লাহর উপরে ভরসা রাখার মতো করে ভরসা রাখো, তাহলে তোমরা শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে পাখিদের মতো আহার দেবেন। কেমন পাখিদের মতো দেবেন? যেমন পাখিরা সকাল বেলায়, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, পাখিরা সকাল বেলায় পাখিরা নিজ বাসা থেকে বেরিয়ে যায়, খালি পেটে বেরিয়ে যায়, কিচির মেচির করতে করতে বেরিয়ে যায়। ওদের ভাষায় এইরকম আমরা শুনতে পাই, কিন্তু ওরা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর তসবিহ তাহলিল করতে করতে, আল্লাহর গুণগান গাইতে গাইতে মাঠে ময়দানে ছড়িয়ে পড়ে যায়, মাঠে ময়দানে চলে যায়, বিল খালে চলে যায়, নদী নালায় চলে যায়, নদীর পাড়ে চলে যায়, চতুর্দিকে ঘুরে কর্মেরত হয়ে যায়। নবীজি বলেন, উম্মাতি, সন্ধ্যা বেলায় পূর্ণ পেট দিয়ে আমার আল্লাহ পাখিদের বাসায় ফিরায়া দেন। এই আল্লাহর গোলাম, কোনদিন কোন পাখি আপনাকে বলেছে রে আল্লাহর গোলাম আমাকে খেতে দে?
বলেনি বলেনি, আল্লাহর উপরে ভরসা করে বেরিয়ে গেছে, মাঠে ময়দানে ছড়িয়ে গিয়েছে, কর্মে নেমে পড়েছে। আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ পেট দিয়ে নিজ বাসায় ফিরিয়ে দিয়েছেন। নবীজি বলেন, উম্মাত উম্মাতিরা, আল্লাহর উপরে পরিপূর্ণ তুমি আস্থা রাখো, ভরসা রাখো, আর কর্মে রত থাকো, কর্ম করো, আল্লাহর উপরে ভরসা করো, তোমার রুজিতে বরকত হবে, কোনোদিন অভাব হবে না, সংসারে অভাব হবে না, হাই হাই নাই নাই চাই চাই খাই খাই করতে হবে না। এবার চলেন নাম্বার 5 গুনিয়ে দে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, আল্লাহ।